ডাল দিয়ে তৈরি হলেও স্বাদে একেবারে জমে যাওয়ার মতো আজকের রেসিপি। আজকের রেসিপি নিরামিষ ধোকার ডালনা, যা একবার মুখে তুললেই বুঝবেন কেন এটা বাঙালি রান্নাঘরের গর্ব। প্রথমে আগের দিন রাত্রে সম পরিমাণে ছোলার ডাল ও মটরের ডাল জলে ভিজিয়ে রাখুন। পরের দিন এই ভিজিয়ে রাখা ডালটিকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে মিক্সিতে বেটে নিন। এরপর কড়াইতে তেল গরম হতে দিন এবং এই মিহি করে বেটে রাখা ডালটিকে তেলের মধ্যে দিয়ে দিন আর ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। ডালটি একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি, অল্প পরিমাণে ধনের গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিন। সব মশলা দিয়ে দেওয়ার পরে মিশ্রণটিকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন। মিশ্রণটি যখন একটু শুকিয়ে আসবে, এই সময় আমি যে পাত্রে ডালটিকে বেটেছিলাম সেই পাত্র ধুয়ে জল, সামান্য পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন মিশ্রণটি এই রকম শুকিয়ে আসবে, এই সময় আগে থেকে একটা পাত্রে তেল মাখিয়ে রেখে মিশ্রণটিকে সেই পাত্রে ভালোভাবে রেখে ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে এইভাবে কেটে নিয়ে গরম তেলে বাদামি করে ভেজে নিন ধোকাগুলিকে। সমস্ত ধোকাগুলি ভেজে নেওয়ার পর আবারও কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে জিরে ফোড়নে দিয়ে আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলিকে তেলের ওপরে দিয়ে দিন। আলুগুলিকে ভালোভাবে ভেজে নিন। আলুগুলি ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোর টুকরোগুলিকে দিয়ে দিন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে টমেটো আর আলুকে ভেজে নিন। আমি রান্নাটি সাদা তেলেই করেছি, আপনারা কিন্তু চাইলে রান্নাটি সর্ষের তেলেও করতে পারেন।
আলু আর টমেটো ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা ও লঙ্কার পেস্টটি দিয়ে দিন। এরপর এর মধ্যে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিন। সব মশলা দেওয়ার পরে মিশ্রণটিকে ভালোভাবে কষিয়ে নিন। মশলাটি একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আবারও মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিন। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এই সময় আগে থেকে একটা পাত্রে গরম জল করে সেই জলটিকে এর মধ্যে দিয়ে দিন। আলুগুলি সেদ্ধ হয়ে গেলে আর ঝোলটা ফুটে উঠলে এই সময় আগে থেকে ভেজে রাখা ধোকার টুকরোগুলিকে এর মধ্যে দিয়ে দিন। সমস্ত মিশ্রণটিকে একটু ফুটিয়ে নিয়ে যখন ঝোল ফুটে আসবে, এই সময় এটিকে একটা পাত্রে নামিয়ে নিন এবং গরম ভাতের সাথে পরিবেশন করুন নিরামিষ ধোকার ডালনা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।
ভাত ডিম তো সবাই খেয়েছেন, কিন্তু ডিমের পোলাওয়ের স্বাদ একবার পেলে বারবার মনে পড়বে। চলুন দেখে নিই আজকে স্পেশাল রেসিপি ডিমের পোলাও। প্রথমে কড়াইতে তেল গরম হতে দিন। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটি করতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে 1 চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিই। এরপর এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিন। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলিকে ভালোভাবে ভেজে নিন। একঘেয়ে ভাত আর ডিমের ঝোল খেতে খেতে মুখের স্বাদটা একটু পাল্টানোর জন্য খুব সহজেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন এই ডিমের পোলাওয়ের রেসিপিটা। এই সময় গ্যাসের ফ্লেমটি হাইতেই রাখবেন এবং পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নেবেন।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে চালটি রান্না হওয়ার 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এতে রান্নার পরে চালগুলি ভেঙে যায় না। এই ডিমের পোলাও খেতে কিন্তু অসাধারণ হয়। একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাইকে কিন্তু তাক লাগিয়ে দেবেন। সমস্ত চাল দিয়ে দেওয়ার পর চালগুলি ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিন হলুদ গুঁড়ো। আমি এখানে হলুদ গুঁড়োই ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এটিকে ভালোভাবে চালের সাথে মিশিয়ে নিন। এরপর এর মধ্যে দিয়ে দিন আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা আর লঙ্কার একটা পেস্ট। এই মিশ্রণটিকে এবার চালের সাথে ভালোভাবে কষিয়ে নিন। দেখবেন মশলাটি কষানোর সময় এমনভাবে কষাবেন যাতে মশলাটি থেকে কাঁচা গন্ধ চলে যায়। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিন। একটু খেয়াল করে দেখুন, পাশের ওভেনে কিন্তু আমি একটা বড় ডেচকিতে জল বসিয়েছি, জল গরম হতে বসিয়ে রেখেছি। লবণ দেওয়ার পর ভালোভাবে লবণটিকে চালের সাথে মিশিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে আগে থেকে কেটে রাখা ফুলকপি, গাজর, আলু আর ডিমগুলিকে দিয়ে দিচ্ছি। আমি ফুলকপি গাজরগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভেজে নিয়েছি। আর আলুগুলিকে একটা আলুকে দু টুকরো করে ভেজে নিয়েছি। আর দুটো ডিম নিয়েছি, যার ভুজিয়া বানিয়ে নিয়েছি। এই সমস্ত ভেজে রাখা উপকরণগুলিকে এবার চালের মধ্যে দিয়ে দিলাম। সব কিছুকে চালের মধ্যে দিয়ে দেওয়ার পর হালকা হাতে এগুলিকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যে আলাদা পাত্রে আমি জল গরম হতে বসিয়েছিলাম, সমস্ত মিশ্রণটিকে আমি সেই জলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে ভাতটি হতে দিচ্ছি। দেখুন, একটু হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি যাতে সমস্ত মিশ্রণটি পুরোটা মিশে যায়। এরপর আবারও কড়াইতে একটু তেল দিয়ে তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কয়েকটা ডিমকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে এই ডিমগুলি হাঁসের ডিম নিয়েছি। এই রান্নাটিতে চাল আর জলের পরিমাণটা আপনারা একটু খেয়াল রাখবেন। যেটুকু পরিমাণে চাল নেবেন তার ডবল পরিমাণে জল নেবেন। যেমন ধরুন, আমি এখানে 10 কাপ চাল নিয়েছি, তার ডবল মানে 20 কাপ জল আমি এখানে ব্যবহার করেছি। ডিমগুলিকে ভাজা হয়ে গেলে এই চালগুলির মধ্যে ডিমগুলিকে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু ঘি, গরম মশলা আর গোলাপ জল দিয়ে সমস্ত কিছুকে হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় খেয়াল রাখবেন সেদ্ধ ডিমগুলি যেন ভেঙে না যায়। এবং সমস্ত রান্নাটি তৈরি হয়ে যাওয়ার পরে গরম গরম পরিবেশন করুন ডিমের পোলাও। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক করবেন।